আজকে আপনাদের জন্য নতুন আরেকটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। এটা দেখতে পাচ্ছেন একটা দেশাল মুরগি, এটা হচ্ছে বুইরা একটা দেশাল মুরগি, বয়স হয়ে গেছে মুরগি, তো মুরগির মালিক বিক্রি করে দিবে। আমার হাজব্যান্ড খুব শখ করে কিনে আনলো। তো এখানে দেখতে পাচ্ছেন তেল দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে খুব তাড়াহুড়ার মধ্যে আছি, রান্না করে খাবে। পেঁয়াজ কুচি আর হচ্ছে গরম মশলা আর সাথে একটু লবণ দিয়ে তাড়াতাড়ি করে রান্না করতেছি। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করার জন্য হচ্ছে আমি কি করলাম, আজকে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে স্পেশাল কুকারের ভিতরে দিয়ে দিলাম। বাট আমি বুঝলাম না রান্নাটা তেমন একটা স্বাদ হইলো না, ওর আব্বু বলতেছে, বাট আমি খেয়ে দেখলাম না ঠিক আছে, মনে হয় ওর জিহ্বার টেস্ট চলে গেছে আমার কাছে যেটা মনে হইলো। আর বদনাম করা হচ্ছে আমার হাজব্যান্ডের স্বভাব, বুঝছেন, ভালো হইলে কোনো কথা নাই, আর একটু 19 থেকে 20 হইলেই শুরু হয়ে যায় ওনার, বুঝছেন, এই সব অবস্থা ওনার। তো এখানে হচ্ছে আমি আদা রসুন দিয়ে সবগুলো আমি কষিয়ে নিয়ে একটু 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো, এগুলা দিয়ে পরিমাণে অল্প একটু পানি অ্যাড করে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। তো হচ্ছে এখন হচ্ছে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে হচ্ছে মাংসটা এখানে অ্যাড করে নেব। আমার মাংসটা অ্যাড করে নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমি আর একটু কিছুক্ষণ 10 মিনিটের মতো এখানে কড়াইয়ের মধ্যে নেড়ে ছেড়ে আমি হচ্ছে মাংসটাকে কষিয়ে নেব। তো আমার রান্নাটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমি রান্নাটা করে নিচ্ছি। তো হচ্ছে এই যে দেখেন আমি কি সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। তেলটা হচ্ছে উপরে বেশি উঠেছে আর পানিটা নিচে, মশলাটা নিচে চলে গেছে। অনেকে বলে তেলে জলে মিশ খায় না, দেখেন তেল জল না হলে রান্নাও হয় না, দুজনেই দুজনের প্রয়োজন হয়, তেলও লাগে আবার পানিও লাগে। তো এখানে হচ্ছে আমি মশলাটা অ্যাড করে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আমি 5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। তো আমি কষিয়ে নেওয়া হলে আমি হচ্ছে এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে নিচ্ছি। আমি পানি অ্যাড করে হচ্ছে আমি আজকে রাইস কুকারে, স্পেশাল কুকারে আমি রান্না করব। আমার ননদ বলছে 3 শীষ দিলে মাংস রান্না শেষ হয়ে যায় ঝটপট করে। তো আমি দেখেন যে এই কথা সেই কাজ, আমি হচ্ছে রান্না করতেছি, এর মধ্যে আমি বুঝলাম না কি সমস্যা হইলো, শীষ মিশ কিছুই দিল না, হয়তো বা নষ্ট হয়ে গেছে। তো হচ্ছে আমি কিছুক্ষণ পর দেখলাম শীষ হচ্ছে না আমার তরকারি, মনে হচ্ছে আমার একটা আইডিয়া থাকে এতক্ষণ সময় লাগবে রান্না হইতে। তো হচ্ছে যখন শীষ টিস কিছুই দিল না তখন হচ্ছে আমি আর কি করব, তখন আন্দাজ মতো চুলোটা অফ করে দিলাম। অফ করে দেখি যে অবস্থায় আছে, তারপর হচ্ছে আমি নামিয়ে নিলাম। তারপর আমি এখানে রেডি করে নিলাম। তো আপনাদের দেখাই দিচ্ছি আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।